والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ইয়া আল্লাহ, আমি গুনাহগার, আপনার নেককার, পরহেজগার, মুত্তাকি, রোজাদার বান্দাদেরকে নিয়ে আল্লাহ রমাদানের সর্বশেষ জুমাতে জুমার সালাত আদায়ের পরে ভিখারির ন্যায় দুটি হাত আপনার শাহী দরবারে উত্তোলন করেছি। আল্লাহ মাওলায়ে করিম পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, আমাদের আজকের জুমার নামাজকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, আমাদের সমস্ত আমলগুলোকে আপনি কবুল করে নিন। জুমার আজানের পূর্ব থেকে যত নেক আমল আমরা করেছি আল্লাহ, আমাদের সমস্ত আমলগুলোকে আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ, আমাদের আজকের রোজাকে আপনি কবুল ফরমান। আমাদের এই 25টি রোজাকে আপনি কবুল করে নিন। আমাদের সিয়াম সাধনাকে আপনি কবুল করে নিন। তাকওয়ার অনুশীলনকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, তাকওয়া অর্জনের এই প্রশিক্ষণকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, আমাদের সারা রমাদানের সমস্ত নেক আমলগুলোকে আপনি কবুল ফরমান। আই পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, আপনি আমাদের সব ভাইকে মাফ করে দিন। আল্লাহ, আমাদের আমলের সওয়াব আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে পৌঁছে দিন। আয় আল্লাহ, সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত যত মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত বিন্দুমাত্র ঈমান নিয়ে অন্ধকার কবরে শুয়ে আছেন, প্রত্যেকের কবরে আমাদের আমলের হাদিয়াটুকুন পৌঁছে দিন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের আব্বা আম্মা যারা ইন্তেকাল করেছেন, অন্ধকার কবরে শুয়ে আছেন মাওলায়ে করিম, আমাদের আব্বা আম্মাদের কবরে আমাদের আমলের হাদিয়াটুকুন পৌঁছে দিন।
আমাদের পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুলের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব, উস্তাদ, মুরব্বী, আমাদের প্রতিবেশী, এলাকাবাসী, মহল্লাবাসী, আয় আল্লাহ, আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, ফুফা ফুফু, আমাদের মামা মামি, আত্মীয় স্বজন, আমাদের সহপাঠী, বন্ধু বান্ধব, আল্লাহ যারা ইন্তেকাল করে চলে গেছেন, সকলের কবরে আমাদের আমলের হাদিয়াটুকুন পৌঁছে দিন। তাদের সবাইকে আপনি মাগফিরাত নসিব করে দিন, সবাইকে জান্নাতবাসী হিসেবে কবুল করে নিন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের খানদানের মুরব্বীদেরকে আপনি মাফ করে দিন, তাদেরকেও জান্নাতবাসী হিসেবে কবুল করে নিন। আয় আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, আমাদের আব্বা আম্মা, আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন, সবাইকে মাফ করে দিন। আমাদের আব্বা আম্মাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমাদের আব্বা আম্মাদের আমলগুলোকে আপনি কবুল করে নিন। আমাদের আব্বা আম্মাদের কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দিন, জান্নাতের সাথে কবরের যোগসূত্র স্থাপন করে দিন। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মাদের কবরে আমাদের এই দুয়ার সুসংবাদটুকু পৌঁছে দিন। আমাদের আব্বা আম্মাদেরকে আপনি রহমতের শীতল চাদরে আবৃত করে নিন। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মাদের কোনো হক আমরা আদায় করতে পারি নাই, আব্বা আম্মার কোনো খেদমত করতে পারি নাই। আল্লাহ, এই মহামূল্যবান নিয়ামত যাদের নাই তারা বুঝে, ক্ষণে ক্ষণে উপলব্ধি করে কত বড় নিয়ামতকে হারিয়ে ফেললাম। আল্লাহ, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দিন, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দিন, জান্নাতের পোশাক পরিয়ে দিন, আমাদের আব্বা আম্মাদেরকে জান্নাতের পোশাক পরিয়ে দিন, আমাদের দাদা দাদিকে জান্নাতের পোশাক পরিয়ে দিন, আমাদের আব্বা মা সবাইকে আপনি মাফ করে জান্নাতের পোশাক পরিয়ে দিন। আমাদেরকে তাদের সাথে একসাথে জান্নাতে থাকবার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনরা জীবিত আছেন, তাদের আব্বা আম্মা জীবিত আছেন, তাদের খিদমত করে তাদের সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করে দিন, তাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে দিন। আয় আল্লাহ, আমাদের স্ত্রী সন্তানদেরকে আপনি সুস্থতার সাথে নেক জীবন দান করে দিন, তাদের সমস্ত আমলগুলো আপনি কবুল করে নিন। আমাদের ঘরের ছোট্ট ছোট্ট বাচ্চাদের, মাসুম বাচ্চাদের কোরআনে কারীমের খতম, কোরআনে কারীমের তিলাওয়াতকে আপনি কবুল ফরমান। বহু ভাই কোরআনে কারীমের খতম করেছেন, সবার খতমকে আপনি কবুল করে নিন। তারাবির খতমকে, কোরআনের তিলাওয়াতকে আপনি কবুল করে নিন, ব্যক্তিগত তিলাওয়াতকে আপনি কবুল করে নিন, সমস্ত নেক আমলগুলো আপনি কবুল করে নিন, আমলের ভুল ভ্রান্তি আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের জীবনের সকল গুনাহ বিচ্যুতি মাফ করে দিন, অসুস্থদের শিফা দান করে দিন, দেশের উপর খাস রহমত নাজিল করে দিন। আয় আল্লাহ, যারা ঈদে ঘরমুখী হচ্ছেন নিরাপদে নির্বিঘ্নে ঘরে পৌঁছার ব্যবস্থা করে দিন। আয় আল্লাহ, সব ধরনের বিপদ মুক্ত রেখে, অ্যাক্সিডেন্ট থেকে মুক্ত রেখে, অনাকাঙ্ক্ষিত পরিবেশ থেকে তাদেরকে বাঁচিয়ে আপন আপনজনদের কাছে ঘরে পৌঁছার ব্যবস্থা করে দিন।
আয় আল্লাহ, আপনি আমাদেরকে সব ধরনের বিপদ মুসিবত থেকে হেফাজত করেন, দেশের উপর খাস রহমত নাজিল করে দিন। আল্লাহ সামনে ঈদ, আল্লাহ সুন্দরভাবে অসহায় অনাথ মানুষদেরকে সাথে নিয়ে একসাথে আমাদেরকে পবিত্র ঈদ শরিয়ার নীতিমালা অনুযায়ী সুন্দরভাবে পবিত্রতার সাথে উদযাপনের তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আমাদের বাকি রোজাগুলো সুস্থতার সাথে গুনাহমুক্তভাবে রাখবার তৌফিক দান করে দিন। আল্লাহ লাইলাতুল কদর আমাদেরকে দান করে দিন, লাইলাতুল কদর আমাদেরকে দান করে দিন। এতেকাফকারীদের এতেকাফকে কবুল করে নিন। সারা বিশ্বের সমস্ত মুতাকিফিনদের এতেকাফকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, আমরা গুনাহগার, আপনার শান মোতাবেক তো আমল করতে পারি নাই, সম্ভবও নয়। যাই করেছি টোটা ফাটা ভাঙাচুরা আমল আপনার দরবারে পেশ করার মতো না। আপনি মেহেরবানি করে আমলগুলো কবুল করে নিন। এর উসিলায় আমাদেরকে জাহান্নাম থেকে নাজাত দান করে দিন, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করে দিন, আমাদের সব ভাইকে মাগফিরাত দান করে দিন। আয় আল্লাহ, নবীজি বদদুয়াতে, জিবরিলের বদদুয়াতে আমিন বলেছেন, রমাদান পেল গুনাহ ক্ষমা করাতে পারল না, তাদের মতো হতভাগা আর কেউ নাই। আল্লাহ, আমরা হতভাগা হতে চাই না, আমরা সৌভাগ্যবান হতে চাই, আমরা সৌভাগ্যবান হতে চাই, আমরা সুসংবাদ পেতে চাই। এ আল্লাহ, আমরা কল্যাণ অর্জনকারী হতে চাই, আমরা আপনার প্রেম অর্জন করতে চাই, আপনার ভালোবাসা চাই। আমাদেরকে ফিরিয়ে দিয়েন না, আমাদেরকে ফিরিয়ে দিয়েন না, আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না। আল্লাহ, এ মসজিদের মুসল্লিয়ান কেরামের দিকে এ আল্লাহ আপনি রহমতের নজর দান করে দিন, রহমতের দৃষ্টি দান করে দিন। দেখুন তারা কিভাবে চাইতেছে আপনার কাছে, কিভাবে চাইতেছে আপনার কাছে, কিভাবে আপনার কাছে চাইতেছে। আল্লাহ, বহু সাদা দাড়িওয়ালা এখানে আছে, মুরব্বিয়ানে কেরাম, দাড়ি সাদা হয়ে গেছে। আল্লাহ, আপনার নবী তো বলেছেন তাদেরকে আপনি খালি হাতে শূন্য হাতে ফিরিয়ে দিতে লজ্জা করেন মাওলাই করিম। তাদের উসিলায় আমাদেরকে মাফ করে দিন। মাসুম বাচ্চারা আছে এখানে, নিষ্পাপ ছোট্ট শিশু, তাদের উসিলায় আমাদেরকে মাফ করে দিন। হাফেজদের উসিলায় আমাদেরকে মাফ করে দিন, আলেমদের উসিলায় আমাদেরকে মাফ করে দিন। আয় আল্লাহ, আমরা গুনাহগার, আমরা হতভাগা, অভাগা মাওলাই করিম, সমস্ত দীনতা হীনতা আমাদের মধ্যে, সব ধরনের অপূর্ণতা আমাদের মধ্যে, আমাদের মধ্যে কোনো যোগ্যতাই নাই। আল্লাহ, আমরা ফকির, আমরা মিসকিন, আমরা মুহতাজ, আমরা গুনাহকে স্বীকার করতেছি। সারা জীবন গুনাহ করেছি, এমন কোনো গুনাহ নেই যা করি নাই, এমন কোনো গুনাহের জায়গা নেই যা যেখানে যাই নাই। আল্লাহ আমাদেরকে মাফ করে দিন, আমাদেরকে মাফ করে দিন, মুসল্লিয়ান ইকরামকে মাফ করে দিন, তাদের পরিবারকে মাফ করে দিন। রমাদান শেষ হওয়ার আগে আল্লাহ আপনি আমাদেরকে পরিচ্ছন্ন হয়ে আমাদেরকে নিষ্পাপ ঘোষণা করে দিন। জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হিসেবে আমাদেরকে আপনি ঘোষণা করে দিন।
আয় আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল করে নিন, আমাদের দোয়াকে কবুল করে নিন। আয় আল্লাহ, আমাদের সমস্ত আমলকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, আমাদেরকে দোয়ার সাথে মুনাজাতের সাথে থাকবার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, ঈদ যেন আমরা গুনাহমুক্তভাবে আমরা অতিবাহিত করতে পারি, উদযাপন করতে পারি ঈদের দিনকে, আল্লাহ আপনি তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, যখন দুনিয়া থেকে যাওয়ার সময় হবে ইমানের সাথে যাওয়ার তৌফিক দান করে, নবী পাকের কাছে হাউজে কাউসারের পানি পানের সৌভাগ্য দান করে, কিয়ামতের কঠিন ময়দানে সূর্য যখন মাথার উপর থাকবে, মগজগুলো টকবক করতে থাকবে, সেই ভয়ার্ত দিনে, সেই সংকটময় পরিস্থিতিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ শাফাআত নসিব করে দিয়েন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।